বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো কি নাম বলেন,
এটা বেল কিউরিং 20-24 জুপিটারের বেল কিউরিং।
জোরে কন।
এটা 20-24 জুপিটার বেল কিউরিং।
হ্যাঁ, এটা বেল কিউরিং জুপিটার 2024 জুপিটারের বেল কিউরিং মেশিন। এটা কি?
এটা ওমেগার 500 লিটারের কম্প্রেসার।
ওমেগা 500 litre compressor. আর এটা
এটা না, এটা ইলেকট্রিক বোর্ড, ইলেকট্রিক লাইন।
না, ফায়ার সার্ভিস আছে তো, সব ইলেকট্রিক বোর্ড তো আছে, এগুলা সব, এগুলারও ইয়ে আছে, মূল্য আছে, বোঝেন নাই? এগুলোরও বড় ডিমান্ড আছে। আচ্ছা, এটার ভিতরে কি?
এটা হচ্ছে কালার রুম।
কালার রুম। কালার রুমে কি কি আছে?
কালার রুমে কালার আছে, আর কিছু নেই। কালার আছে, কালার এক আছে,
না, কালার র্যাক,
কালার এক কালার।
কালার, আচ্ছা আর কি কি আছে? নেক্সট, ওটা কি মেশিন?
এটা হচ্ছে হিট প্রেস 20-24 হিট প্রেস।
হিট প্রেস। কত এটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে 20-24 সাইজ, 20-24 Heat press Jupiter
কি company? Jupiter heat press 20-24 size, দুইটা।
দুইটা, আর 5 ফিটের গ্লাস টেবিল।
দাঁড়ান, ফ্যাক্টরিটি বিক্রয় করা হবে, মালামাল অথবা ফ্লোর সহ নিতে চাইলে নিতে পারবেন। ভিতরে অ্যাক্সেসরি যা আছে সব কিছু বিক্রয় হবে। কেউ যদি ফ্লোর সহ নিতে চান তাহলে নিতে পারবেন। নতুন সেট আপ, বেশি দিন হয় নাই, কয়েক মাস আগে করা হয়েছে। এগুলো টেবিল, সবই লোহা এবং ফ্রেমের কাজ। অনেক বড় টেবিল, 300 ফিটের মতো আছে যতটুকু আমি জানি। সেট আপ করে আছে ফ্লোর। যারা ফ্যাক্টরিটা চালাচ্ছে, কেউ যদি ফ্লোর সহ নিতে চান নিতে পারবেন। কেউ যদি অ্যাক্সেসরিজ মাল সামানা সব কিনে নিতে চান তাও নিতে পারবেন। কমপ্লিট।
ভাই এটা কি, এটা কি? এটা খোলা দেখি, এটা দেখাই।
ওটার মধ্যে চাবি নাই।
এই চেয়ার টেবিল সহ
এভরিথিং যা আছে, ফ্যান সহ, কম্পিউটার সহ।
এভরিথিং, ফ্যান সহ। কম্পিউটার কই?
কম্পিউটার আছে, ক্যামেরা আছে, 6 পিস ক্যামেরা আছে।
কই সিসিটিভি ক্যামেরা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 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 যা আছে।
ওটার ভিতরে কিছু আছে? কোনো কিছু আছে ওটার ভিতরে?
এটার মধ্যে কিছু নাই।
না, ওটাই স্টোর।
এটা আমাদের জিএমের স্টোর আসলো,
স্টোরে কোনো মাল সামান আছে কিনা? মানে স্টোরে কোনো বিক্রির মতো মাল সামান আছে
যা আছে সব এখানে।
এই জায়গায়? আর ওই সাইডে কি? এগুলো তো আপনারা বিক্রি, এগুলা তো বিক্রি করবেন না এগুলা ভাই, এগুলা তো সেট আপের, এগুলা সহ বিক্রি হইব।
ডেকোরেশন দেখতেছেন না?
এই ডেকোরেশন বোর্ড সহ বিক্রি হবে।
আবার আল্লাহর রাস্তায় খালি ওই যে এক দশমিক বাদ, ওই এক দশমিক
অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়া এটা ফ্লোর মালিকের, বিল্ডিং মালিকের এগুলো ডেকোরেশন সহ।
বিল্ডিং মালিক।
চেয়ার টেবিল, ভালো মানের চেয়ার টেবিল মনে হইতেছে।
ভিআইপি চেয়ার তিনটা আছে,
ভিআইপি তিনটা চেয়ার
আর সিঙ্গেল আছে 6টা,
টেবিল, সিঙ্গেল আছে ছয়টা চেয়ার,
আর অফিস ডেকোরেশন।
অফিস ডেকোরেশন। এটা আমি লিখবো খারাপ। কিরে ভালো আছিস? ফ্লোর অনেক বড়, অনেক স্পেস। আরেকটা রুম এখানে আছে, এটা ইউজ করতে পারবো যদি কেউ ফ্লোর নেয়।